প্রশ্ন, কোন সবজি কেটে ফ্রিজে রাখলে বিষাক্ত হয়ে যায়? উত্তর, কাটা আলু ফ্রিজে রাখলে তা বিষাক্ত হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন ফল কাঁচা অবস্থায় খেলে শরীরে ক্ষতি হয়? উত্তর, কাঁচা কাজু বাদাম খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। এতে থাকা উরুশিওল নামক বিষাক্ত রাসায়নিক ত্বক ও শরীরে সমস্যা করতে পারে। বন্ধুরা, এমন অজানা তথ্য আপনাকে অবাক করে দেবে, তাই একটুও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। প্রশ্ন, কোন ফল রাতে খাওয়া মানে বিপদ হতে পারে? উত্তর, রাতে তরমুজ খাওয়া মানে বিপদের সম্ভাবনা থাকে। এটি হজমে সমস্যা ও গ্যাস তৈরি করতে পারে। প্রশ্ন, গ্যাস ও অম্বল একসাথে হলে কোন ফল খাওয়া উচিত? উত্তর, গ্যাস ও অম্বল একসাথে হলে কলা খাওয়া উচিত। এটি পাকস্থলী ঠান্ডা করে ও অম্বল কমায়। প্রশ্ন, কোন গ্রহে একটি দিন পৃথিবীর এক বছর বরাবর? উত্তর, শুক্র গ্রহে একটি দিন পৃথিবীর এক বছরের সমান। এখানে নিজ অক্ষে ঘোরার গতি খুবই ধীর। পরবর্তী প্রশ্নই যাবার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন। প্রশ্ন, প্যারিস ছাড়া আর কোন দেশে আইফেল টাওয়ার আছে? উত্তর, প্যারিস ছাড়াও চীনে একটি আইফেল টাওয়ারের প্রতিরূপ আছে। এটি হ্যাংঝৌ শহরের এলাকায় অবস্থিত। প্রশ্ন, টিভি চালিয়ে ঘুমালে শরীরে কি ক্ষতি হয়? উত্তর, টিভি চালিয়ে ঘুমালে মস্তিষ্ক বিশ্রাম পায় না এবং ঘুমের মান খারাপ হয়। বন্ধুরা, আপনাদের কাছে একটি সহজ প্রশ্ন রইল। কোন গ্যাস উদ্ভিদ খাবার বানানোর জন্য ব্যবহার করে? Option A oxygen, option B carbon dioxide. যার উত্তরটি আপনারা কমেন্টে লিখে শেয়ার করো। পরবর্তী প্রশ্ন হল, প্রশ্ন, সূর্য ছাড়া পৃথিবী কতদিন বাঁচতে পারবে? উত্তর, সূর্য ছাড়া পৃথিবী মাত্র কয়েক দিনেই হিমশীতল হয়ে পড়বে আর প্রায় এক সপ্তাহে সব প্রাণের বাঁচা অসম্ভব হয়ে যাবে। প্রশ্ন, কোন প্রাণী 3 বছর পর্যন্ত ঘুমাতে পারে? উত্তর, ঘোঘা 3 বছর পর্যন্ত ঘুমাতে পারে। শুষ্ক পরিবেশে এটি দীর্ঘ সময় নিদ্রায় থাকে।
প্রশ্ন, কোন দেশে মৃত মানুষের বিয়ে দেওয়া হয়? উত্তর, ফ্রান্সে মৃত মানুষের সঙ্গে বিয়ে দেওয়া হয়। এটি পোস্থিউমাস ম্যারেজ নামে পরিচিত। দর্শক, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রশ্ন, দাঁতের ব্যথা কমাতে কোন শাকসবজি সাহায্য করে? উত্তর, পালং শাক দাঁতের ব্যথা কমাতে সাহায্য করে। এতে থাকা ক্যালসিয়াম ও আয়রন দাঁতের জন্য উপকারী। প্রশ্ন, ভাতের সাথে ঘি মিশিয়ে খেলে শরীরে কি উপকার পাওয়া যায়? উত্তর, ভাতের সাথে ঘি মিশিয়ে খেলে হজম ভালো হয় ও শক্তি বাড়ে। এটি অন্ত্র পরিষ্কার রাখতেও সাহায্য করে। প্রশ্ন, সারাদিন মোবাইল ব্যবহার করলে কি হয়? উত্তর, সারাদিন মোবাইল ব্যবহার করলে চোখ ও মস্তিষ্কে চাপ পড়ে। প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে কম কথা বলে? উত্তর, জাপানের মানুষ সবথেকে কম কথা বলে। তারা শান্ত ও সংযতভাবে কথা বলে। প্রশ্ন, প্রতিদিন সফট ড্রিঙ্কস খেলে কি ক্ষতি হয়? উত্তর, প্রতিদিন সফট ড্রিঙ্কস খেলে ওজন বেড়ে যায় ও দাঁত ক্ষয় হয়। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে পায়ে সরিষার তেল মালিশ করলে কি হয়? উত্তর, রাতে পায়ে সরিষার তেল মালিশ করলে ঘুম ভালো হয় ও মানসিক শান্তি আসে। প্রশ্ন, ভারতের কোন শহর একদিনের জন্য রাজধানী হয়েছিল? উত্তর, আলাহাবাদ একদিনের জন্য ভারতের রাজধানী হয়েছিল। প্রশ্ন, রাতে মিষ্টি বা চকলেট খেলে কি হয়? উত্তর, রাতে মিষ্টি বা চকলেট খেলে ওজন বাড়ে ও ঘুমে ব্যাঘাত ঘটে। প্রশ্ন, মোমবাতি প্রথম কোন দেশ তৈরি করেছিল? উত্তর, মোমবাতি প্রথম মিশর দেশ তৈরি করেছিল। প্রশ্ন, কোন পাত্রে ভাত রান্না করে খেলে বেশি উপকার মিলে? উত্তর, মাটির পাত্রে ভাত রান্না করে খেলে বেশি উপকার মেলে। এটি হজমে সাহায্য করে ও পুষ্টি ধরে রাখে। এরকম আরও রহস্যময় ও অজানা তথ্য পেতে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন।
প্রশ্ন, শরীরে কোথায় তেল লাগালে চোখের জন্য উপকারী? উত্তর, পায়ের পাতায় তেল লাগালে চোখের জন্য উপকারী। আপনার শেষ প্রশ্ন হল, প্রশ্ন, ডিম বারবার গরম করে খেলে কি হয়? উত্তর, ডিম বারবার গরম করে খেলে বিষাক্ত পদার্থ তৈরি হতে পারে।
তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না।